আসসালামু আলাইকুম, tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এসএসসি পাশের সরকারি চাকরি খুঁজছিলেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত হয়েছে। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের নিয়োগ বিজ্ঞপ্তিটি কর্তৃপক্ষ কর্তৃক আজ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যদিও আমরা একটু লেট আপলোড করছি, যদিও আমরা সময় সাপেক্ষ কারণে এই ভিডিওটি সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে দিতে পারিনি, যার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আজকে আমরা ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে সে ভিডিওটি একটু দেখে নেবেন। আপনারা যারা দু হাজার চব্বিশ সালের চাকরি খুঁজছিলেন তাদের জন্য আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটি সুবর্ণ সুযোগ মাত্র। আয়কর গোয়েন্দা এই তদন্ত ইউনিট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আগ্রহী নারী পুরুষ প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের সুবিধা হলো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে ইচ্ছুক কিনা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী হবে সকল কিছু নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো আমাদের মূল ভিডিও আলোচনা করার পূর্বে অবশ্যই আমাদের টেক বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। সো কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড, অর্থাৎ এখানে আপনাদের তিরিশে April two thousand twenty four আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় অর্থাৎ সম্পদ বিভাগ কর শাখা এক এর স্মারক নম্বর অনুযায়ী আঠারো তিন দুই হাজার চব্বিশ খ্রিস্ট মূল্যে প্রাপ্ত ছাড়প্রাপ্ত অনুযায়ী আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের অধীনে গ্রেড তেরো হতে গ্রেড বিশ পর্যন্ত রাজস্ব খাতে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে আমরা দেখে নিব আপনাদের পদসংখ্যা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল কিছু নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক। অফিস সহায়কে আপনাদের ছাব্বিশটি লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এখানে অফিসিয়াল অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। পদসংখ্যা ছাব্বিশটি। এর জন্য আপনাদের এসএসসি পাস হলে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। বেতন গ্রেড ষোলো। এখানে আপনাদের একত্রিশটি পদে লোক নিয়োগ করা হবে। এর জন্য আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিপি সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হতে রয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, তো এর সাথে অবশ্যই থাকতে হবে। কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণের সর্বনিম্ন গতি আপনাদের প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে।
এর পরবর্তী রয়েছে উচ্চমান সহকারী। এখানে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। বেতন গ্রেড চোদ্দ। এখানে আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদসংখ্যা দুইটি। এরপর রয়েছে প্রধান সহকারী। প্রধান সহকারী ক্ষেত্রে আপনাদের এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে আপনাদের পদসংখ্যা একটি। এর জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমমান ডিগ্রির ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ আপনাদের থাকতে হবে। কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স থাকতে হবে, এর সাথে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্সের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তী রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে এগারো হাজার টাকা থেকে সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে পদসংখ্যা দুইটি। এর জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় কম্পিউটারে পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপের দক্ষতা আপনাদের থাকতে হবে। তো আজকের ভিডিওটি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করব। এর পরবর্তীতে আপনারা কিভাবে আবেদন করবেন তা নিয়ে আমরা একটু বিস্তারিত ভিডিও তৈরি করব। আমাদের টেকবিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আপনারা এই চাকুরির আমাদের টেকবিডি ইউটিউব চ্যানেলের টিম দ্বারা আপনারা আবেদন করতে ইচ্ছুক কিনা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেকবিডি ইউটিউব চ্যানেলের দক্ষ টিম দ্বারা আমরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে থাকি, অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।